সতীর্থদের সঙ্গে উইকেট সেলিব্রেট করছেন Samiul Basir Ratul. তার কপালে লেগে আছে ধুলাবালি। শরীরে ধুলা লাগতেই ঝেড়ে ফেলার কথা থাকলেও রাতুল সেটা করছেন না, কারণ তার কপালের এই ধুলা বেশ স্পেশাল। মাত্রই যে সিজদা থেকে উঠে এসেছেন তিনি। সৃষ্টিকর্তার দরবারে মাথা ঠেকানোর আগে মঙ্গলবারের দিনটা নিজের করে নিয়েছেন লিজেন্ডস অফ রূপগঞ্জের এই তরুণ ক্রিকেটার। অভিষেক ম্যাচে খেলতে নেমেছেন আর নেমেই ব্যাট হাতে করেছেন ৪০ রান আর বল হাতে তুলে নিয়েছেন ফাইফার। তাই তো রাতুল ২২ গজে আজ কতটা স্পেশাল ছিলেন সেটা দেখা যায় ম্যাচ শেষে মোহাম্মদ সালাউদ্দিনের এমন দৃশ্যেই। ম্যাচ শেষে জাতীয় দলের এই কোচ রাতুলকে ডেকে পরিচিত হয়েছেন, একসঙ্গে তুলেছেন ছবিও। লিজেন্ডস অফ রূপগঞ্জের জার্সি গায়ে রাতুলের অভিষেকটা হয়েছে আগে ব্যাটিং দিয়ে, আর নিজের খেলা দ্বিতীয় বলেই জানান দিয়েছেন তিনি যে লম্বা রেসের ঘোড়া। ডাউন the উইকেটে এসে ডিপ মিড উইকেটের উপর দিয়ে হাঁকিয়েছেন ছক্কা, খুলেছেন নিজের রানের খাতা। এরপর একে একে দ্রুতই এগিয়ে যাচ্ছিলেন অর্ধশতকের দিকে, যদিও তাকে থামতে হয়েছে ৩৪ বলে ৪০ রান করেই। তবে ৩ ছক্কা ১ চারে সাজানো ইনিংস দেখলেই বোঝা যায় রাতুলের ব্যাটিংয়ের মূল মন্ত্র হল ফিয়ারলেস ক্রিকেট, আর নিজের মুখেও সেই কথাই জানিয়েছেন এই তরুণ।
এটা ছোটোবেলা থেকে ফেয়ারলেস ক্রিকেট, ছোটোবেলা থেকে আমি যে কোচ বা যে বড় ভাইদের কাছ থেকে ট্রেনিং করছি, ওরা আমাকে ছোটোবেলা থেকে বলছে ফেয়ারলেস ক্রিকেট খেললে।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
যদিও ৫০ না পাওয়ার আক্ষেপ আছে রাতুলের, তবে যা পেয়েছেন তার জন্য সৃষ্টিকর্তাকে জানিয়েছেন অসংখ্য ধন্যবাদ।
এটা সবারই থাকে, বাট আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি।
ব্যাট হাতে ডরভয়হীন ক্রিকেট খেলা রাতুল এরপর যখন বল হাতে মাঠে নেমেছেন তখন আবার বদলে ফেলেছেন দৃশ্যপট। একেবারেই জেঁকে বসেছেন রূপগঞ্জ টাইগার্স ব্যাটারদের ওপর। নিজের করা প্রথম ৭ ওভার থেকে খরচ করেছেন মাত্র ১০টা রান, বিনিময়ে সাজঘরে পাঠিয়েছেন রূপগঞ্জ টাইগার্সের ৪ জন ব্যাটারকে এবং শেষ পর্যন্ত নিজের ১০ ওভারের স্পেল শেষ করার আগেই আদায় করে নিয়েছেন অভিষেকের ফাইফার। তবে এমন অভিষেকের আহ্লাদকে আশকারা দিতে চান না এই অলরাউন্ডার। তার ফোকাস আজকের ম্যাচকে আজকেই শেষ করে পরবর্তী ম্যাচে নজর দেওয়া।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, বাট আজকের 5 উইকেট আজকের দিনে শেষ, এটা আমার কাছে মনে হয়। পরবর্তী ম্যাচগুলো চেষ্টা করবো আরও ভালো কন্ট্রিবিউট করা টিমের জন্য।
অভিষেক ম্যাচে ফাইফার আর ৫০-র আক্ষেপ যদিও কিছুটা রয়ে গেছে রাতুলের, তবে ম্যান অব the ম্যাচের পুরস্কার একটু হলেও বাড়িয়ে দিয়েছে তার ঈদের খুশি।
এটা ঈদের আনন্দটাকে একটু বাড়িয়ে দেবে কিনা? একটু।
রাতুলের ম্যাচ সেরার দিনে তার দল লিজেন্ডস অফ রূপগঞ্জ পেয়েছে ১৭২ রানের বড় জয়। ফলে টানা দুই হার আর বৃষ্টিতে ভেসে যাওয়া ১ পয়েন্টের পর জয়ের ধারায় ফিরে তবেই ঈদের ছুটিতে গেছেন রাতুলরা। Parvez Al Hasan, Cricfrenzy.